অসহনীয় গরম, আর এই গরমে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ছিন্নমূল মানুষেরা, যারা দিন আনে দিন খায়, তারাই কষ্টে আছে। যাদের অনেক আছে, তারা হয়তো এসির তলে, ফ্যানের তলে আছইন। আর শুরুতে আমি একটা কথা কইয়া রাখমু, গরমর কারণে যদি সিলেটি ভাষায় কই, কিতা কইতাম আর কিলা সইতাম, দরকার একমাত্র আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার মায়া, রহমতের বৃষ্টি। তো আর তারপর আল্লাহ তাআলায় সিলেটরে অনেক ভালা রাখছইন। সিলেটের চৌহাট্টা তনে আছি, প্রাইম সিলেটর লাইভো। কে কোন জায়গা তনে যুক্ত অইছইন, কত তাপমাত্রা, কিলা গরম লাগে একটু জানাইবা। আমি জানানোর চেষ্টা করবো আজকে বাংলাদেশের অন্যান্য বিভাগর তাপমাত্রা কত আর সিলেট তাপমাত্রা কত। আর আপনারার মতামত জানবো। যারা আমরার সাথে বিভিন্ন জায়গা তনে আছইন, আমি শুরু জানাইলাম, সিলেট বর্তমান অবস্থায় 33 ডিগ্রি তাপমাত্রা আছে, তবে ফিল অর 39 ডিগ্রি। ঢাকাত 39 ডিগ্রি তাপমাত্রা বর্তমান অবস্থায়, রাজশাহী বর্তমান অবস্থায় তাপমাত্রা 42 ডিগ্রি, বরিশাল 37 ডিগ্রি, খুলনা 41 ডিগ্রি, চট্টগ্রাম 33 ডিগ্রি তাপমাত্রা অইলেও ফিল অর, মানে অনুভব অর 46 ডিগ্রি, রংপুর বর্তমান অবস্থায় 37 ডিগ্রি তাপমাত্রা, ময়মনসিংহ 38 ডিগ্রি, কুমিল্লা 35 ডিগ্রি তাপমাত্রা অইলেও অনুভব অর 44 ডিগ্রি। তো যারা আমরার সাথে যুক্ত অইছইন, বর্তমান সময় আখের রস, শরবতর রস, ঠান্ডা পানি আমরা কিন্তু খুঁজিয়ার। আর প্রতিটা লেবুর রসের দোকানও, ঠান্ডা পানির দোকানও খুব বেশি ভিড়। তো আপনে কোন দেশ তনে যুক্ত অইছইন, কেমন তাপমাত্রা, কিতা অবস্থা জানাইবা। আসলে পুকুর, জলাশয়, নদী, ডুবা, খাল বিলগুলো আমরা যেন ভরাট না করি, একটা অনুরোধ করমু। এগুলো থাকলে, এগুলো পানি থাকলে, জলীয় বাষ্প ইয়া বাতাসে পানি থাকে, যার কারণে কিন্তু কিছুটা জান বাঁচে। আর আমরা যে নদী ভরাট, খাল বিল ভরাট, পুকুর পুষ্করিণী ভরাট করিয়া ঘর বাড়ি তৈরি করিয়ার, শিল্প কারখানা বানাইয়ার, এর লাগিন অত বিপদ। আর আমি চৌহাট্টা আছি, চৌহাট্টার একটা জায়গা দেখাইমু, যে জায়গাত কিন্তু মানুষজন আইয়া বইন। এই যে চৌহাট্টার যে যাত্রী ছাউনি, যেখানে পুলিশ ভাইয়েরা থাকইন, ওইখানে আইয়া কিছু মানুষে কিন্তু রেস্ট নিতা পারইন। অর্থাৎ মানুষজনে বর্তমান অবস্থায় বিল্ডিংয়ের, যে বিল্ডিংও এসি আছে, ও বিল্ডিংও মানুষ বেশি, যে বিল্ডিংও কারেন্ট আছে, ফ্যান বেশি আছে, ও বিল্ডিংও মানুষ বেশি। কারণ কিনার জন্য নায়, কিছু শান্তির লাগিন, কিছু ফ্যানেরও বাতাসর লাগিন। আর গাছপালার নিচে কিন্তু মানুষজন আছইন। তো যারার অবস্থা ভালা, আপনারারে কইমু, আপনারা বেশি বেশি করি গাছ লাগাউক্কা রাস্তার পাশে, বসত বাড়ির পাশে গাছ লাগাইয়া পরিবেশ বাঁচাউক্কা। ডুবা, পুকুর, জলাশয়, খালবিল, নদীগুলো রক্ষা করউক্কা। আমি কিছু রিক্সা ড্রাইভার ভাই যারা আছইন, রিক্সা চালাইরা, শ্রমিক ভাইয়ারা, তারার একটু অনুভূতি জানমু, ই গরমো কিলা আছইন। আমার সাথে আছইন নাবিলা তাবাসসুম আফা, সিলেট কত তাপমাত্রা? বর্তমান অবস্থায় 31 ডিগ্রি এখন, তবে 33 থেকে 35 ডিগ্রি আছইন, কিন্তু অনুভব অর 39 ডিগ্রির মতন। আর আসলে জিন ধরিয়া বই রইছে, বাতাস নাই, মানে স্থির গাছের লতা পাতাগুলো। আর বাতাস না থাকলে কিন্তু গরম বেশি লাগে, বেশি অনুভব হয় গরম। তো যারা প্রাইম সিলেটর লাইভ দেখইন, আমি কিন্তু প্রাইম সিলেট তনে সবসময় আপনারার সাথে থাকি, বিভিন্ন জায়গা তনে বিভিন্ন কিছু নিয়া থাকি। তবে আল্লাহ তাআলার দয়ায় মায়ায় প্রতিদিন রাত্রে বেলা সিলেটে রহমতের বৃষ্টি হয়, এর কারণে কিন্তু আমরার জান বাঁচে। আর নাই সারা দেশ যখন মানে দাবানলের মতন দাবদাহে পুড়ছে গরমের কারণে, ওই সময় কিন্তু আল্লাহ তাআলার মায়া, আল্লাহ তাআলার দয়ায় এই আধ্যাত্মিক নগরী সিলেট অনেক ভালা আছে। যেমন অন্যান্য জায়গা যদি জানাই, ঢাকাত 39 ডিগ্রি, এরপর 37 ডিগ্রি, 35 ডিগ্রি, 41 ডিগ্রি, বিভিন্ন জায়গার তাপমাত্রা, কিন্তু সিলেট সবচেয়ে কম তাপমাত্রা, কারণ সিলেটে অতিবাহিত হয়েছে সুরমা নদী, সিলেটে অসংখ্য নদী রয়েছে, খালবিল রয়েছে, জলাশয় রয়েছে, পুকুর রয়েছে, যার কারণে কিন্তু অনেক ভালা আছি আমরা। তারপরেও কিন্তু বর্তমান সময় সবচেয়ে কষ্টে আছইন ছিন্নমূল মানুষেরা, যেমন যারা দিন নিয়া দিন খাইন, যেমন রিক্সা চালাইয়া নিলে তারা খাইতা, ভ্যান চালাইয়া নিলে খাইতা, ঠেলাগাড়ি ঠেলাইলে নিয়া খাইতা, অউ মানুষজন কিন্তু বর্তমান সময় বেশি কষ্টে। আর যারার অবস্থা ভালা, তারা দেখা যার যে ফ্যানর নিচে, এসির নিচে অথবা বিল্ডিংয়ের নিচে অবস্থান কররা, তারার সময় ভালা যার। হয়তো যারা আছে এই গরমের সময় তারা ডিউটিত বারইরা না। যে অসহনীয় গরমের কারণে কিন্তু স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ দেওয়া হয়েছিল। যে সময় 21 তারিখ খোলার কথা, 21 এপ্রিল না খুলিয়া 28 এপ্রিল পর্যন্ত বন্ধ বৃদ্ধি করা হয়। এরপরও গরমের কারণে আবারও শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যে বন্ধের মেয়াদ তা বাড়ানো হতো। যারা আমরার সাথে আছইন, একটু কমেন্ট করবা, কে কোন জায়গা থেকে আছইন, কেমন গরম লাগের। কামরান খান, সিলেটের কম আছে রেবু ভাই। অবশ্যই সিলেট কম আছে, কারণ এই যে সিলেটের নদী আছে, জলাশয় আছে, অনেক কিছু আছে, এর জন্য সিলেটে আল্লাহ তাআলায় মায়ায় দয়ায় রাখছইন ডাকিয়া। ধন্যবাদ। অনেক আছইন। আব্দুল্লাহ আল মামুন, সৌদি আরব রিয়াদ বৃষ্টি হয়েছে, দোয়া রইল সকলের জন্য। আলহামদুলিল্লাহ, আসলে সৌদি আরব বৃষ্টি হয়েছে শুনিয়া খুশি হয়েছি ভাই। তো দুবাই তো অলরেডি বন্যা, দুবাইর কোনো ভাই যদি থাকইন দুবাইর পরিস্থিতি একটু জানাইবা। যে যে জায়গাতে আছইন আপনারা পরিস্থিতি জানাইবা, আমি কমেন্টও অবশ্যই পড়মু। বর্তমান অবস্থায় প্রায় বিকালের সময়, অর্থাৎ বর্তমান সময় 4টা 6 মিনিট, 4টা 6 মিনিট, এই সময় কিন্তু অলরেডি মৃদু মৃদু, অর্থাৎ মিঠা মিঠা রোদ যেটা আমরা কই, মিঠা মিঠা রোদ লাগার কথা, ওই সময় কিন্তু প্রচুর গরম লাগে, বাতাস না থাকার কারণে বেশি অশান্তি লাগে। শাহিদুল ইসলাম চৌধুরী ভাই, আমি ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ জেলা থেকে দেখছি। ভাই, আমি জানতাম চাইমু আপনার করিমগঞ্জ বর্তমান তাপমাত্রা কত, একটু জানাইবা, আমি জানার চেষ্টা করবো, প্রত্যেকরে জানাইবার চেষ্টা করবো। আমরার লগে যারা আছইন, আমরা সিলেটের চৌহাট্টা আছি। এই জায়গায় কিন্তু চতুর্গামী রাস্তা চতুর্দিক থেকে, যেমন এই যে স্টেডিয়াম, সিলেটের আলিয়া ময়দানের পাশ থেকে রাস্তা এসেছে, অপরদিকে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারের পাশ থেকে এই রাস্তা জিন্দাবাজার হয়ে বন্দর, অপরদিকে এই যে নয়া সড়কের রাস্তা। মুহিত মাহফুজ ভাই, ভাই আপনি কোন জায়গাত আছেন? আমি আছি বন্দরে, আমি আছি চৌহাট্টা, এই জায়গা চৌহাট্টা চিনবা। আর ও রাস্তা ওয়াই গিয়া গেছে আম্বরখানা। আর এই জায়গায় কিন্তু শ্রমিক ভাইদের একটু বেশি দেখা যায়, কারণ রিক্সা চালক মানুষেরা কিন্তু চৌহাট্টা যেহেতু চতুর্গামী রাস্তা, চতুর্দিক থেকে রাস্তা আইছে। তো আমি কিছু শ্রমিক ভাইয়াইন্তর কাছে একটু যাওয়ার চেষ্টা করবো, কেমন গরম লাগে। ভাই, মাথাত ক্যাপ দিছইন, হয়তো মাথা বাঁচাইলিছইন গরম তনে, তারপর কেমন গরম লাগে?
খুব গরম লাগে।
বাড়ি কোন জায়গাত আপনার?
বাড়ি যে এয়ারপোর্ট নালিয়াত।
এয়ারপোর্ট নালিয়া, এমনি দেশের বাড়ি কোন জায়গা?
দেশের বাড়িও সিলেট।
সিলেটই? সিলেট প্রতিদিন রাতে রহমতের বৃষ্টি হয়। অন্যান্য জায়গাত কিন্তু বৃষ্টির লাগি ইস্তিসকার নামাজ আদায় কররা, কেউ অনেক কুসংস্কার, যেমন ব্যাঙের বিয়া দিরা বা অনেক ধরনের কুসংস্কারে লিপ্ত, তারপরেও কিন্তু আল্লাহ তাআলার দয়া ছাড়া কোনো উপায় নাই। আধ্যাত্মিক এই নগরী সিলেট প্রতিদিন রাতে বৃষ্টি হয়। আসলে আল্লাহ তাআলা আমরারে ভালা রাখছইন।
জি, আলহামদুলিল্লাহ।
তারপরেও কিন্তু এই গরমের সময় চোখ মুখ বন্ধ হয়ে যায়।
জি।
তো দিন শেষে কত ইনকাম করতে পারো?
জি।
দিন শেষে কত ইনকাম করতে পারো?
মনে করো কোনোদিন 500, কোনোদিন 600।
পরিবারের মুখে রুটি রুটি দিতে পারেনি, রুটি রুটি দিতে পারেনি?
এগুলো মোটামুটি কোনো সুরত খালি জানটা বাঁচানি খরচ।
নিজের রিক্সা না পরার রিক্সা?
না, এগু ভাড়া।
ভাড়া। গরমের সময় কটার সময় বার হয়?
মনে করো আমরা মেনে একবার 9টা 10টা বাজি যার।
আর লেবুর রস অথবা আখের রস, ঠান্ডা পানি কিছু খাইছেন?
না। ঠিক মতো রুজি করতাম পারি না, তো আর খাইমু কিলা?
আসলে এই সময় আমি একটা রিকোয়েস্ট করবো, যারার অবস্থা ভালা আছে, আখের রস, লেবুর রস, ঠান্ডা পানি আপনারা খাওয়াইবা। অন্যান্য সময় খাবার খাওয়াইয়া যতটুকু সওয়াব হইতো নায় বা যতটুকু শান্তি একজন মানুষ হইতো নায়, এই সময় আখের রস খাওয়াইলে আপনি একটা মানুষ অতটুকু শান্তি হইব। ভাইর বাড়ি কোন জায়গাত বা?
আম্বরখানা ভাই। আম্বরখানা।
আপনি সিলেটি না বহিরাগত? বাড়ি কোন জায়গা?
বাড়ি আপনার কিতা গোয়ালা বাজার।
গোয়ালা বাজার। কেমন গরম লাগে?
যে গরম আছে।
গাড়ি চালাইল যায়নি?
আপনার চালানি বলতে তা কষ্ট হয় আর কি আপনার, গরম তো।
চালাইল লাগে।
যে খাইতে হইলে তো চালায়।
কষ্ট হইতে চালাও কেন?
ভাই, খাইতে তো হইব। খাইতে তো হইব, পেটও দিতে হইলে তো চালানি কষ্ট করা লাগবে।
আপনি রিক্সা চালাইয়া পরিবারের কতজন মানুষের মুখে খাবার তুলাইতে পারেন?
আপনার, আমার পরিবারও আছেন চাইরজন।
বিয়া করছেন?
জি না।
বিয়া করছেন?
জি না।
কে কে আছে?
যেমন ধরুন আমার আম্মা, আমার আব্বা, আমি, আমার বোন।
তো চাইরজনের মুখে খানি দিতে পারো?
জি।
আলহামদুলিল্লাহ। ভাই, কষ্ট করো, আল্লাহ কবুল করো।
জি, জি।
তারপরে আমরা ভালা আছি, আলহামদুলিল্লাহ, প্রতি রাতে বৃষ্টি হয়।
জি, জি, প্রতি রাতে বৃষ্টি হয়। জি, জি।
আসলে একটা বিষয়, আমরা দাঁত না থাকলে দাঁতর মর্যাদা বুঝি, মা বাপ হারাইলে আমরা মা বাপর মর্যাদা বুঝি। যখন গরম লাগে তখন শীত কিতা জিনিস বুঝি, আর যখন শীত আয় তখন গরম কি জিনিস বুঝি। তবে যে সময় নাই তখন আমরা খুঁজি, আমরা অইলাম অউ জাতি। তো যারা প্রাইম সিলেটো আছইন, আমি আপনারারে অউ বিষয়টা কইমু, আল্লাহ তাআলার রহমত, যেমন রহমতের বাতাস, এমনকি রহমতের বৃষ্টি যখন শুরু হয়, তখন 1 মিনিটে কিন্তু পুরা দুনিয়াই ঠান্ডা অই যায়, অথবা আশপাশের অঞ্চলগুলো ঠান্ডা অই যায়। ফ্যানের বাতাস, এসিও কিন্তু এই সময় ঠান্ডা করতে পারে না। আজকে আন্তর্জাতিক মে দিবস, মে ডে, অথবা কেউ বলছেন মে দিবস, কেউ বলছেন আন্তর্জাতিক শ্রমিক দিবস। তবে এই শ্রমিক দিবসে শ্রমিকরা কিন্তু তাদের কাজের পরিবেশ ভালো করে দেওয়ার জন্য, এমনকি তাদের অধিকার আদায়ের জন্য প্রতিবাদ কর্মসূচি সকাল থেকে আমরা দেখেছি। তার পাশাপাশি কিন্তু এখানে সিলেট সিটি কর্পোরেশনের মেয়রও তাদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন, অনেক কাউন্সিলরগণ তাদের বক্তব্য রাখছেন তাদের উদ্দেশ্য করিয়া। আর শ্রমিকরা, যেমন ট্রেড ইউনিয়ন শ্রমিকগুলো তাদের শক্তিশালী করার জন্য, নিজেদের মধ্যে একতা গড়ে তোলার জন্য, এমনকি দাবি আদায়ের জন্য কিন্তু তারা এই দিন সভা, সমাবেশ, প্রতিবাদ কর্মসূচি পালন করে। তাহমিদ হাসান তাসকিন আমাদের প্রাইম সিলেট ইউটিউবের পরিচালক, সম্মানিত মামা যুক্ত হয়েছেন। আপনারা যারা আমাদের ফেসবুকে দেখছেন, আমাদের প্রাইম সিলেট ইউটিউবও আছে, আপনারা পেয়ে যাবেন। জয়নাল আবেদিন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমি কুয়েত থেকে দেখছি। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনি কুয়েত থেকে দেখছেন, আমার সাথে আছেন। কেমন তাপমাত্রা একটু আপনি জানাইবা। শহীদুল ইসলাম চৌধুরী, করিমগঞ্জ তাপমাত্রা 29 ডিগ্রি। এই গরমে আপনি কেমন আছেন? আসলে আমি আগেও কইছি সিলেটি ভাষায়, না পারিয়ার কইতাম, না পারিয়ার সইতাম, তবে আল্লাহ তাআলার রহমতের অপেক্ষা করিয়ার, রহমতের বৃষ্টির অপেক্ষা করিয়ার। যারা আমরার লগে আছইন, এই সময়ে ওলা মন চার যে শার্ট গেঞ্জি খুলিয়া যেন পাতলা পোশাক পরিধান করি চলার। তবে বর্তমান সময়ে পাতলা পোশাক যে মার্কেটো আছে, ওলা মার্কেটো গিয়া ভিডিও করা দরকার আমি মনে করি। আর অর্থাৎ যদি অফার থাকে গরমের পাতলা পোশাকর, তো ওটা পোশাক আমরা তুলে ধরা দরকার। জালালি মাসুম ভাই, গরমে জান বাঁচের না ভাই, কোন জায়গা তনে আছইন? আসলে আমরা একটু জানার চেষ্টা করবো, কে কোন জায়গা তনে যুক্ত আছেন, কার কত ডিগ্রি তাপমাত্রা একটু জানাইবা। মানে যে জায়গাত আছেন সেই জায়গাত কতটুকু গরম বর্তমান অবস্থায়, একটু আমি জানার চেষ্টা করবো। আমি এই জায়গাত শ্রমিকদের বেশি পাই, এর জন্য গরমের সময় এই জায়গায় ছুটে আসি, এমনকি এই জায়গাতে নিয়ে ভিডিও করি। অনেক ভাইয়াইন আছইন যারার টেকা আছে, এই সময় হয়তো সুইমিং পুলও অথবা এসির নিচে আছইন, যারার অবস্থা ভালা আছে। কিন্তু যারা শ্রমিক, ছিন্নমূল সম্প্রদায়ের মানুষ, এই সময়ও রিক্সা নিয়া বাইর অইছইন, ঠেলা গাড়ি লইয়া বাহির অইছইন, ভ্যান গাড়ি লইয়া বাহির অইছইন, এই সময় কিন্তু তারা রুটি রুজির সন্ধানে বাহির অইছইন। আল্লাহ তাআলা তারারে ভালা রাখতা। তবে আপনারা সতর্কতা অবলম্বন করবা, সতর্ক থাকবা। আপনারা সতর্ক বলতে যারার অবস্থা ভালা আছে, আপনারা দয়া করিয়া শরবত, লেবুর রস এগুলো ছিন্নমূল মানুষরে খাওয়াইবা, শ্রমিক সম্প্রদায়ের মানুষরে দিবা, আপনেও খাইবা, আপনার বন্ধু বান্ধবরেও দিবা। কারণ হইছে মানুষ যখন ঘামে বেশি, তখন শরীর থেকে বেশি ক্ষয় হয় লবণ জাতীয় পদার্থ। এর জন্য লেবুর রস, আখের রস এগুলো খেলে অনেকটা শরীর স্থির থাকে। ডাবের পানি, ঠান্ডা পানি, কিছুটা ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা না, কিছুটা ঠান্ডা পানি খাইলে শরীরে অনেকটা ফায়দা হয়, শরীরটা স্থির থাকে। তার পাশাপাশি কোন কথা জানি আছলাম, তো যারার অবস্থা ভালা তারা কিন্তু সুইমিং পুলো আছইন, যারার অবস্থা ভালা না তারা কিন্তু এই সময় শ্রম দিরা। কাতারে 38 ডিগ্রি, ভাই আপনার 38 ডিগ্রি তাপমাত্রা, ঢাকাত বর্তমান অবস্থা 39 ডিগ্রি তাপমাত্রা, আপনি অনুভব করউক্কা, অনেক গরম। আলমগীর আহমেদ, প্রবাসের তুলনায় বাংলাদেশের ইতা কিচ্ছু নাই ভাই। ভাই, তারপরেও প্রবাসও যে পরিবেশ, আপনারা এসির তলে অথবা রুমও গেলেগি সারাদিনর কষ্ট ভুলিলাইন, কিন্তু বাংলাদেশ বর্তমান অবস্থায় লোডশেডিং কম আছে, তবে গরমের দিন আছে, লোডশেডিং হয়তো বৃদ্ধি পাবে। যখন বিদ্যুৎ নাই তখন জেনারেটর ভাই কয়জনের বাসাত আছে আপনে কউক্কা, তারার অবস্থা কিতা হয়? শ্রমিক সম্প্রদায়ের মানুষ ভ্যান গাড়ি রিক্সা লইয়া রাস্তাত শ্রম দেওয়াত, আর যার যেটা অভ্যাস, যেমন আপনি প্রথম যেবেলা প্রবাস জীবন শুরু করছেন তখন কিন্তু আপনার হয়তো ধৈর্য সহ্য খুব কম আছিল, এখন হয়তো আপনে থাকতে থাকতে আপনার ধৈর্য সহ্য বৃদ্ধি পাইছে, আপনে নিজেরে মানাইয়া নিছেন। তবে আমরা তো সব সময় গরমে বসবাস করি না, নাতিশীতোষ্ণ গরম শীত সব কিছু মিলিয়া, এর জন্য তারপরেও সিলেটবাসীরে আল্লাহ তাআলা ভালা রাখছইন ভাই সাহেব। শহীদুল ইসলাম চৌধুরী ভাইজান, করিমগঞ্জ আপনার আসার অপেক্ষা রইলাম। আমি আসামর করিমগঞ্জ যাইতাম, হ্যাঁ, আপনে যদি নেইন অবশ্যই যদি ভাই ভালা আছে। মোহাম্মদ সামি, কারেন্ট নিয়ে কিছু ভাই, কারেন্ট নিয়ে কিছু বলতে যদি কারেন্ট যায় আয়, তবে আমরা সিলেট আছি, সিলেট দেখা যায় যে বিদ্যুৎ গেলে কিছু সময়ের ভিতরে সিলেট সিটি কর্পোরেশনের এরিয়ার ভিতরে যারা আছে কিছু সময়ের ভিতরে বিদ্যুৎ আয়, অর্থাৎ লোডশেডিং খুব কম, আলহামদুলিল্লাহ কইয়ার। আর সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সিলেটকে সাজিয়েছেন, অনেক সুন্দর করেছেন। বর্তমান মেয়র আমাদের প্রবাসী সেবক, প্রবাসী নেতা, সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী কিন্তু সিটি লাইন অনেক কিছু করছেন। তো যারা আমরার লগে আছইন, ও চাচা, একটু উবা, উবা, বাবা। চাচার বাড়ি কোন জায়গা?
বাড়ি দিনাজপুর।
দিনাজপুর। জি। সিলেট কত বছর ধরে?
20 বছর থাকি।
জি?
20 বছর।
কেমন গরম লাগে?
গরম তো আমার দিকে কি সিলেটে কম আছে, দিনাজপুর দেশে গরম বেশি আরো।
দিনাজপুর কিলা গরম?
হেভি গরম, মানে ওরকম গরম জীবনে হয়েছে না, এই যে তাপ চলে। খবর তো বাড়ি মোবাইল করতেছি।
মোবাইল করিয়া। বৃষ্টি হইছে নি?
বৃষ্টি এ পর্যন্ত এখন হয়নি, জ্বলে গেছে ওদিকে।
আর সিলেটের অবস্থা কিতা?
আছে, মোটামুটি ভালো আছে, চলে কোনো মতন।
সিলেট বৃষ্টি হয়নি?
বৃষ্টি ডেলি দিন বৃষ্টি হয়।
আলহামদুলিল্লাহ কইতাম।
আলহামদুলিল্লাহ গো।
রাত্রে বৃষ্টি হইলে কিতা শান্তিতে ঘুম দেওয়া যায়নি?
যায়, যায়, ঘুম দেওয়া যায়।
কোন যায়?
যায়, মোটামুটি ঘুম ভালো হয়, আরাম হয় বৃষ্টি হলে। বৃষ্টি না হলে একটু গরম হয়, সমস্যা হয়।
প্রতি রাত সিলেট বৃষ্টি হয়, ভালা লাগেনি?
ও ভাই, ভালো তো আছি, ভালো তো লাগে।
শুকরিয়া আদায় করতাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো লাগে। আমার বাড়ি হইছে ভাই সিলেট এয়ারপোর্ট, সিলেট এয়ারপোর্ট। পীরেরগাঁও কয় এটা। জি হয়, জি হয়।
অন্যান্য জায়গাত যে গরম, এর তুলনায় অনেক অনেক কম। আল্লাহ তাআলা আমরারে ভালা রাখছে।
ও, আর আলহামদুলিল্লাহ ভাই, আমরা শতগুণে ভালো আছি ভাই।
গাছ লাগাইতাম, জলাশয়, ডুবা খাল, ভরাট করতাম না।
জি হয়, জি হয় ভাই। আল্লাহর রহমতে শাহজালাল সাহেবর মাজারর উসিলায় আমরার সিলেট অনেক ভালা আছে, বুঝছইন নি? অন্য অন্য জাগার মাঝে আপনার গজব পড়ি যায় বেশি, অনেক ক্ষতিগ্রস্ত হয়, ঝড় তুফানে খুব একটা ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু আমরার সিলেটর এরিয়ার মাঝে ক্ষতিগ্রস্ত কম হয়। আলহামদুলিল্লাহ। এখন ভাই, একটু কিতা ফেসবুকও দিবানি না?
সরাসরি লাইভ চলের, আমরা আপনে মাতরা, মানুষে অনেকে দেখরা। হানিফুল ইসলাম ভাই বড়ইকান্দি তনে যুক্ত হইছেন, ভাইয়ে জানাইরা যে বড়ইকান্দিত কারেন্টর কোনো সমস্যা নাই, অল টাইম বিদ্যুৎ আছে আলহামদুলিল্লাহ। যারা আমরার লগে বিভিন্ন জায়গা তনে যুক্ত আছইন, আপনারা আমরার সাথে থাকবা। খুব বেশি গরম আসলে, আমার মনে হয় আধি কিলা গরম লাগে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হানিফুল ইসলাম ভাই, ধন্যবাদ। জয়নাল আবেদিন কুয়েত বৃষ্টি দিয়েছে, আলহামদুলিল্লাহ। কেমন গরম লাগের বা হুজুর অকল?
কামিল আহমেদ সাপোর্ট করবেন, ধন্যবাদ জানাচ্ছি। লায়েক চৌধুরী, প্রিয় সিলেটকে মিস করতেছি। আমার সৌদি আরব তনে লাকি প্রবাসী ঐক্য পরিষদের নেতা, প্রবাসী সেবক, আলিসান ঐক্য পরিষদ তোয়াকুল গোয়াইনঘাট সিলেটের সভাপতি লায়েক চৌধুরী ভাই যুক্ত হইছইন। ভাই, ধন্যবাদ জানাইয়ার। কিতা অবস্থা, আপনি ভালা আছইন? একটু জানাইবা আপনার মূল্যবান মতামত। কত তাপমাত্রা সৌদি আরব বর্তমান, আপনি যে জায়গাত আছইন, রিয়াদ, জিদ্দা, দাম্মাম, কোন জায়গাটা জানাইবা। আলামিন পাশা দুবাই থেকে দেখছি। ভাই, দুবাইর বন্যা কমছে নি? বর্তমান পরিস্থিতি কিতা একটু জানাইবা। ধন্যবাদ। যে যে জায়গা তনে যুক্ত হইরা আপনারার অবস্থান আমি জানার চেষ্টা করিয়ার, যে জায়গাত আছইন কেমন তাপমাত্রা জানার চেষ্টা করিয়ার। বর্তমান অবস্থায় গাছের ছায়া পাইলে অনেকে কিন্তু এই জায়গাত বইয়া মোবাইল টিপাইন, দাঁড়াইয়া মোবাইল টিপাইন, গাড়ির অপেক্ষা করইন বা গাছের ছায়ার নিচে অপেক্ষা মানুষজন কিন্তু বেশি দেখা যায় অন্যান্য জায়গার তুলনায়। আলামিন পাশা ভাই, কিতা অবস্থা? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালা আছি, আপনি ভালা নি? ভাই, এই দুবাই কত তাপমাত্রা? দুবাইর বন্যা পরিস্থিতি কমছে নি? আপনি যে শহর আছলা, এখানে বন্যা আছে নি? একটু জানাইবা। অনেকে আমরার লগে যুক্ত আছইন। লায়েক চৌধুরী, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সৌদি আরব আল জুবাইলে বৃষ্টি হইছে ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দয়া আর আল্লাহ তাআলার মায়া ভাই, আপনি স্বীকার করিয়া কৃতজ্ঞতা দিয়া শেষ করতা পারতা না, এর জন্য আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুনাজাতে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা দিবা। ভাই, সিলেট প্রতি রাইত বৃষ্টি হয়। আলামিন পাশা, দুবাই আজকে 45 ডিগ্রি, 45 ডিগ্রি তাপমাত্রা, আর আমরা 33 ডিগ্রি, 35 ডিগ্রি তাপমাত্রা দুবাই অতিষ্ঠ। কিলা যে সহ্য করার একমাত্র আল্লাহ তাআলা জানেন। তবে আল্লাহ তাআলায় আপনারারে সহ্য করার তৌফিক দিছইন, অবস্থা দিছইন, আপনারার অবস্থান তনে আপনারা কিন্তু সহ্য করতা পাররা। অনেকে কিন্তু অনেক জায়গা তনে আছইন, যে যে জায়গা তনে আছইন, ওই সময় কিন্তু এই যে পেটের ধান্দায় জীবিকার আহরণের জন্য ভাই তারা বার হইছে। অর্থাৎ জীবন চালাইতে হইলে সংগ্রাম করা লাগবো, জীবন যুদ্ধে নামা লাগবো। আর যারা সংগ্রাম করে জীবন যুদ্ধে, তারাই জয়ী হয়। এর জন্য মানে আপনি আমি আপনার আমার অবস্থান তনে চেষ্টা করতাম সবসময় ভালা কিছু করার। অনেক ভাইয়াইন পরিবারের মুখে খাবার দেওয়ার লাগিন তারা কিন্তু চেষ্টা কররা, এমনকি নিজ নিজ অবস্থান তনে তারার চেষ্টা চালাইয়া যাইরা। যারা আমরার লগে আছইন একটু কমেন্ট। কামিল আহমেদ ভাই, ভাই আমার একটা নিখুঁত সংবাদ কি আপনি একটা ভিডিও ছাড়বেন? কামিল ভাই, ভাই আপনার কিতা নিখুঁত সংবাদ? আপনি আমরার প্রাইম সিলেটর ইনবক্স আইবা, অর্থাৎ প্রাইম সিলেট অনলাইন মিডিয়া, আপনি যে জায়গাত লাইভ দেখরা, আপনি একটু বাহির হইয়া আমরার ইনবক্সও যাইবা, মেসেঞ্জারও যাইবা। আমি বুঝমু, যদি তুলে ধরার মতন হয় অবশ্যই তুলমু। দুবাই 45 ডিগ্রি তাপমাত্রা, এতটুকু জানলাম। যারা আমরার লগে আছইন, আপনার অনুভূতি আমরা জানার চেষ্টা করমু। প্রায় 18 মিনিট আছি, আমি 20 মিনিট থাকবো।
খোকন গঞ্জু ভাই, আমি খোকন সাহেবের বাজার থাকি দেখরাম। নুমান ভাই, গরমে কাম শেষ। আমার খোকন ভাই সাহেব বাজার তনে যুক্ত অইছইন। ভাই, গরম লাগের ভাই, গরম লাগে, অনেক গরম লাগে। আহমেদ রুমেল, দুবাইয়ে আজকে খুব গরম। ভাই, দুবাই তো বন্যা অইছে, তাই না? ইকবাল হুসাইন ভাই, বালা নি? ওয়ালাইকুম ভাই, বালা আছি। আসসালামু আলাইকুম ইকবাল হুসাইন ভাই, বালা নি আপনে? দুবাইর অবস্থা কিতা? আমার লামাকাজির ভাই সম্ভবত ইকবাল হুসাইন ভাই, মায়ার এক ভাই, পরিচিত এক ভাই আমার, অনলাইন তনে পরিচিত, সরাসরি এখনো দেখা হয়নি। দেশো আইলে দেখা অইবো ইনশাল্লাহ ভাই। প্রবাসী ভাই তারা যারা আছইন, আলহামদুলিল্লাহ অনেক আছে। আমি চৌহাট্টার আশপাশ একটু দেখাইলাম। বর্তমান অবস্থায় ভাই 4টা 20 মিনিট, এখন মিঠা মিঠা রোদ থাকার কথা, কিন্তু এখনো গরম লাগে, তবে দিনের তুলনায় কম আছে। আমি শুরুত কিন্তু কোন জায়গাত কত তাপমাত্রা জানাইয়া দিছি, এমনকি আমাদের কি করণীয়, গাছ লাগানি দরকার, ডুবা, খাল বিল, নদী এগুলো যেন ভরাট না করি, পুকুর জলাশয়গুলো যেন ভরাট না করি, বেশি করে গাছ যেন লাগাই, তখন বৃষ্টি অইব, এমনকি প্রকৃতি ঠান্ডা থাকবো, আরাম লাগবো। এই সময়ে আপনার অবস্থা কিতা একটু জানাইতা পারইন। যারা আমরার লগে আছইন, আপনারার মূল্যবান মতামত আমরার সাথে থাকি আপনারা জানাইতা পারইন। এই গরমে আপনার পরিস্থিতি কিতা, তাও জানাইতা পারইন। অনেক গরম লাগে, তবে আল্লাহ তাআলা আমরারে ভালা রাখছইন, অনেকটা ভালা রাখছইন। আর আপনার অবস্থান তো নিয়ে জানাইবা, আপনে কোন দেশ তনে দেখরা, আপনে যে জায়গাত আছইন কত ডিগ্রি তাপমাত্রা, সব জানাইবা। আমরা বিদায় নিমু, অনেক সময় ধরি আপনারার লগে আছি, খুব বেশি গরম লাগে যেহেতু। কামিল ভাই ইনবক্স আইছে, আমি লাইভ শেষে যোগাযোগ করুম ভাই। সাইম আহমেদ লন্ডন থাকি ভাই, কিলা গরম বাংলাদেশে ভাই? লন্ডন আপনে তো ঠান্ডা দেশো আছইন, তাই না? অনেক ঠান্ডা লাগে আপনার হয়তো। প্রত্যেক আপনার মূল্যবান মতামত জানাইবা, আমরার সাথে যুক্ত থাকবা। আলী আকবর ভাই, ধন্যবাদ আলী আকবর ভাই। এস এম খোকন ভাই, নুমান ভাই, তুমি আমার মায়ার ভাই। কুক খাওয়ার দাওয়াত রইল ভাই, কুক না, মজো খাইমু। একটা মজো কিনলে কিন্তু আমার ফিলিস্তিন 1 টেকা পার, অর্থাৎ আমি মজো খাইমু। আর যারা মুসলমান ভাইদের পাশে, আমিও তাদের পাশে। আমি আমার লাইভও যে ভাইয়াইন আছইন, আমার লাইভ যে ভাইয়াইন্তে দেখইন, আমার কথা যদি শুনইন, আপনারা মজো বা যেসব ব্র্যান্ড মার্কেটিং করুক, সমস্যা নাই, কিন্তু মুসলমান ভাইদের পাশে আছে, অর্থাৎ তাদের মাধ্যমে প্রতিনিয়ত প্রায় লক্ষ লক্ষ টাকা ফিলিস্তিন পাচ্ছে, হোক খাবারে হোক যে কোনো মজুদে, আমি তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আপনারা দেশি পণ্য খাইবা। আর অনেকে কইন যে scan code, barcode scan করা লাগে। আমি খবর পাইছি যে মজো কিনলে আপনার বারকোড স্ক্যান করা লাগতো না, এটা জাস্ট আপনে দেখার লাগিন যে আপনে যখন খাইছইন তখন পর্যন্ত ফিলিস্তিন কত টাকা পাইছে বা কত টাকা পাইবো, ও বিষয়টা, আর কিন্তু না। অনেক ভাইয়াইন আমরার লগে যুক্ত আছইন বিভিন্ন জায়গা তনে।
আমি প্রত্যেকের ধন্যবাদ জানাইয়া সবার দীর্ঘায়ু, সুস্থতা, নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো প্রতিবেদনে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন। আপনার এলাকায় বর্তমান তাপমাত্রা কত, কেমন গরম, কি করছেন, এই গরমে কেমন পরিস্থিতি আপনি আমাদের জানিয়ে দিতে পারছেন কমেন্টে। আপনাদের মুক্ত মতামত আমরা জানার জন্য কমেন্ট বক্স খোলা রেখেছি, কমেন্ট করুন। আমাদের সাথে থাকুন, আল্লাহ তাআলার রহমতের অপেক্ষা করুন, মোনাজাতে আল্লাহ তাআলাকে স্মরণ করুন, তাহলেই পাবেন। চাওয়ার মতন চাইবেন তো ইনশাআল্লাহ আজ হোক কাল হোক পাইবেন। যারা সঠিক মতে সঠিক পথে আছেন ইনশাআল্লাহ তাদের জয় হবে। তো আমরা দেখি, দেখাই, বুঝি, বুঝাই, শুনি, শুনাই। Prime Sylhet, আমি নুমান আছি। ইনশাল্লাহ আপনারা ভালোবাসলে আমি তুলে ধরার চেষ্টা করব সব সময়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। শিহাব তোফাদার ভাই, ভারতের পণ্য বয়কট করুন। আমি ওমান থেকে দেখছি ভাই, আজকে ওমান 39 ডিগ্রি তাপমাত্রা। ওমানের ভাই নজরুল ইসলাম ভাই, ধন্যবাদ। প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।